দৈনিক মৌমাছি কণ্ঠ। উন্নয়ন, রাজনীতি, ব্যবসা বাণিজ্য, বিনোদন, খেলাধুলা, স্বাস্থ্য পরামর্শ, অন্যায়, দুর্নীতি, ঘটনা, দুর্ঘটনা, সভা সমাবেশ।
এবং গত আঠাশ ডিসেম্বর আমার আলহামদুলিল্লাহ মৌলভীবাজার সদর উপজেলার ইউনো হিসেবে পদায়ন হওয়ার পরে উনত্রিশ তারিখ রিলিজ নিয়েছি, তিরিশ তারিখে আলহামদুলিল্লাহ আপনাদের উপজেলায় যোগদান করেছি। জেলা প্রশাসক স্যারের যে প্রথমে বার্তাটা ছিল যে গিয়েই স্থানীয় অনুরোধে সাড়া দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সংক্ষেপে আমার পরিচয় দিচ্ছি, তারপরে চাকরিতে যোগদান করেছি দু হাজার সতেরো সালের মে মাসে। উপজেলা নির্বাহী অফিসার হিসেবে দিনাজপুরের খানসামা উপজেলায় কর্মরত ছিলাম। যে স্লোগান উপজেলা পরিষদের, আমি অনুরোধ করছি আমার ডান পাশ থেকে সম্মানিত ইউএসএফ মহোদয়,
আসসালামু আলাইকুম, আমি সাদিক আহমদ।
সবাইকে। আমি এস এম উমেদ আলী, আমি কাজ করছি এনটিভি এবং ইনকেলাবে, স্থানীয় পত্রিকা পাতাকড়ি দেশের নির্বাহী সম্পাদক। টেলিভিশনে আজকে তেইশ বছর থেকে কাজ করছি। আর
প্রতিভা রানী দে।
হোয়াটসঅ্যাপ গ্রুপ
জেলা জেলা প্রশাসনে যেটা আছে এটা
যে কারণে মামলার আসামি বা ওই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সরাসরি সম্পৃক্ততা ছিল, ও তাদেরকে তাদেরও তালিকায় ওই গ্রুপে ছিল।
লিস্টের জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে উমেদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে একদম সব পেয়ে যাবেন।
উমেদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি
একটু পরামর্শের যে বিষয়টা আমাদের থাকবে, তা বাড়ির বিভিন্ন আঙ্গিনা ভরাট করতেও নিয়ে যাচ্ছে।
প্রতি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এটা আমরা বলি আর কি যে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। তো আমি প্রথমেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের নবাগত ইউএনও মহোদয়।
হ্যাঁ ঠিক আছে,
আমি ওনার সাথে কথা বলছি এবং পরবর্তীতে পাবলিক কিছু ইন্টারেস্ট নিয়েও কথা বলছি। আমার কাছে মনে হচ্ছে উনি একজন দক্ষ কর্মকর্তা এবং নানাভাবে ওনার অভিজ্ঞতা রয়েছে। এলও হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, করেছেন, তারপরে আইনের ছাত্র হিসেবে কাজ করেছেন। সার্বিকভাবে ওনার কাছে একটি আমি দেখছি একটা পজিটিভ রোল রয়েছে। আমি শুধু বলতে চাই যে এই যে উপজেলা সদর, এটা একটি সমৃদ্ধ জনপদ।
আপনি হাত দিলে কাজ করলেই আপনি বুঝতে পারবেন যেখানের মানুষ কত আন্তরিক এবং আপনার কাজের কতটুকু অপরচুনিটি রয়েছে। প্রাসঙ্গিক ক্রমে শুধু আমি এটা বলতে চাই, আপনি যে চেয়ারে বসেছেন এই চেয়ারে কিন্তু আমাদের আলী ইমাম মজুমদার মহোদয় অ্যাডভাইজার, উনি কাজ করেছেন, আরো অনেক সিনিয়র লোকজন এখানে কাজ করে গেছেন। আপনিও দক্ষতার সহিত কাজ করবেন যাতে আমাদের যে রাষ্ট্র কাঠামো বা সমাজ বিনির্মাণে আপনার পদক্ষেপটি ভবিষ্যতে আমরা একটু সুন্দর পরিপুষ্টভাবে দেখতে চাই। আমি কয়েকটি প্রস্তাব রাখতে চাই, কয়েকটি আমি বলবো। এর আগে আমি আমাদের বিদায়ী ইউএনও মহোদয় সহ জেলা প্রশাসক সহ আমরা এখানে একটা কথা বলেছিলাম, এখানে নানা বিষয় এসেছে। প্রথম বিষয় হলো যে এই যে আমরা একটা মিটিং থেকে আসলাম, সমাজসেবার মিটিং, এটার টপিক ছিল রাষ্ট্র বিনির্মাণে মুক্ত আলোচনা, কল্যাণমূলক রাষ্ট্রটা কিভাবে হবে। এই কনসেপ্টটা আপনার কাছে আসবে, আপনিও হয়তো এটা নিয়ে পরবর্তীতে বসবেন। আপনি কল্যাণমূলক রাষ্ট্র বলেন আর যাই বলেন, গ্রামীণ জনপদের যদি সুবিধাটা আপনি দেখতে চান তাহলে এখানে প্রশ্ন হলো যে এই যে পতিত জমি যেগুলা রয়েছে আপনি এগুলারে চাষাবাদের আওতায় আনতে হবে। এবং আমাদের এই সদর উপজেলায় কি পরিমাণ জমি আপনি সরকারি আওতার মধ্যে এনেছেন বা বাকি রয়েছে সেটা অধিগ্রহণ করতে হবে। এখানে হয়তো এর আগেও কথাবার্তা বলা হয়েছে, বালু উত্তোলন একটি অবৈধ পন্থা, সেটা নিয়ে বারে বারে কথা বলা হয়েছে এবং এদেরকে অনেক সময় উচ্ছেদ করা হয়েছে, জরিমানাও করা হয়েছে। এই বিষয়টি দেখার বিষয়। তৃতীয় বিষয় হলো যে হয়তো মাস দুয়েক পরেই বৃষ্টির সিজন চলে আসবে। এই যে বৃষ্টির সময় বন্যা হয়ে যায়, আপনার এই এলাকায় আপনি দেখবেন এর আগেও বন্যা হয়েছে, আমাদের পৌরসভাতে ঢুকছে, আপনার এখানেও বন্যা হয়েছে, পানি হয়েছে। তো আমাদের একটা প্রজেক্ট রয়েছে যেটা হলো ওয়াপদার বান, যেটা আপনার ওইদিকে আর কি, আপনার এটা আমরা এটা বলি মরম প্রতিরক্ষা বাঁধ। এই বাসটির বাঁধের কাজটা কিন্তু অসম্পূর্ণ রয়েছে। অনেকেই বলেন যে এটা হাজার কোটি টাকার কাজ, এটা হয়তো চারশো কোটি টাকার কাজ হয়েছে, এর মধ্যে কতটুকু হয়েছে সেটাও প্রশ্নবিদ্ধ, বাকি কাজটা এখনো আগায় নেই। আমরা যদি উত্তরাঞ্চলের মানুষ বা এই পশ্চিমাঞ্চলের মানুষের স্বার্থ রক্ষা করতে চাই তাহলে এই বাঁধের কাজটা অবিলম্বে শেষ করতে হবে। আপনি পানি উন্নয়ন বোর্ডের সাথে আলাপ করেন, জেলা প্রশাসনের সাথে আলাপ করেন, যাতে আগামীতে আমরা এই ধরনের একটা কি মানে সমস্যায় যাতে আমরা না পড়ি। এই বিষয়টা আমি বিনয়ের সহিত বলবো, আপনি এটা পজিটিভলি একটা স্টেপ নেবেন। চৌকিদার যারা রয়েছে এরা যদি প্রত্যেকটা সময় এটা রেগুলার ডিউটি করে বাড়িয়ে বাড়িয়ে গিয়ে যে আপনার বাচ্চা কোথায়, আপনি কেয়ার করেন, আপনার বাচ্চাটাকে কোথায় নামলো কি নামলো এটা খোঁজ নেন। এই বিষয়টা আমি চেয়ারম্যান বা মেম্বার মহোদয় বা আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এটা রেগুলার এটা মনিটরিংটা এই জায়গাটায় আপনি করতে পারেন।
জনপ্রতিনিধিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্সি ইকবাল আহমদ আহ্বায়ক মৌলভীবাজার প্রেস ক্লাব অনেক কথা বলেছেন।
আমরা সংক্ষেপ করব। আমি দুটোর কথা বলেই আমার বক্তব্য। ছেলেরা লালন পালনের অভাবে এরা লেখাপড়া করতেছে, এটা আমার দীর্ঘদিন যাবৎ বলে আসা হয়েছে। এখানে তারা ইয়ের পক্ষ থেকে, স্কুল কমিটির পক্ষ থেকে এখানে আবেদনও করা হয়েছে, কিন্তু কোনো প্রতিকার করা হয়নি। এটা ঢাকা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
স্কুলটার নাম আরেকবার একটু বলেন তো কষ্ট করে।
ধন্যবাদ আপনাকে, যেহেতু আপনি প্রথম থেকে প্রথম দিনই যেটা শুরু করছেন, ইতিমধ্যে কিন্তু আমরা পাইনি যে অন্যান্য যে ইউএনও মহোদয়রা আসছেন ওইভাবে কিন্তু জেলা সাংবাদিকদের সাথে মত বিনিময় করেননি, করে করতেনও না, কি জন্য করতেন না তারাই ভালো জানেন। তো আপনি যেহেতু করেছেন, আমার মনে হচ্ছে যে আপনার কাছ থেকে অনেক কিছুই আমরা সহযোগিতা পাবো এবং অনেক পরামর্শ কিন্তু আমার সিনিয়ররা দিয়েছেন। আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনার
আছে, যদি লোকবল না থাকে তাহলে আমরা জনগণকে কি সেবা দিতে পারি, সে ব্যাপারটা আপনি একটু দেখবেন দেখবেন বিষয়টা।
এটা না না না, নবীনগরটা কমিউনিটি ক্লিনিক, রায়শ্রী কমিউনিটি।
ক্লিনিক ওইটা তো কমিউনিটি ক্লিনিক না, জি জি রায়শ্রী এবং নবীনগর, কিন্তু ওইখানে তারা মার্কিং করে দিছে কমিউনিটি ক্লিনিক, ওটা তো ওরা ভুলটা করতে পারে না। যদি আপনি একটু ওদেরকে একটু এলজিডি ওদেরকে বলে দিলে ওরা তা ইয়ে করে দেবো।
আচ্ছা,
সর্বোপরি স্যার আমরা খুবই ভালো চলতেছি। আমাদের সাংবাদিক ভাইদেরকে কাটুনা ইউনিয়ন, এখানে আমরা বেশ কিছু জায়গা কৃষির আওতায়।
কাজ করার সুযোগ পেয়েছি, আমি এসেছি। যাওয়ার আগে শুধু মৌলভীবাজার সদরের মানুষের দোয়া নিয়ে যেতে চাই, এমনভাবে কাজ করতে চাই যেন মানুষ দোয়া করে, হাত তুলে দোয়া করে যে না, ইউনূস সাহেব ওনার সাধ্যমতো চেষ্টা করেছেন। আপনারা বয়সে অভিজ্ঞতায় আমরা যত কর্মকর্তা আছি সবার থেকে আপনারা সিনিয়র, বয়সে এবং অভিজ্ঞতায় আপনারা অনেক উত্থান পতন, জীবনের অনেক বাঁক দেখেছেন। আপনাদের অভিজ্ঞতা দিয়ে আমাদের সহযোগিতা করবেন যে ইউনূস সাহেব বা মৎস্য অফিসার সাহেব বা কৃষি অফিসার সাহেব, এই পরিস্থিতি আগে কিন্তু এরকম ছিল, পরিস্থিতি এখন এরকম, আপনি এই কাজটা করতে পারেন। পরামর্শ দেবেন, নির্দেশনা দিবেন, সকলের সহযোগিতা নিয়ে। আমরা বিচ্ছিন্ন কেউ না, আমরা এই সমাজেরই অংশ, এই সমাজের মানুষের জন্য কাজ করার জন্য আমাদের পদায়ন। অনেক বড় একটা উপজেলা, বারোটা ইউনিয়ন, আমাদের একটা খুব স্বনামধন্য ঐতিহ্যবাহী একটা পৌরসভাও আছে। আপনাদের সকলের কাছে শুধুমাত্র সহযোগিতা চাই আর দোয়া চাই। যে কোনো বিষয়ে আমরা যারা নতুন অফিসার আছে হোয়াটসঅ্যাপে খুব সহজে আমাদেরকে রিচ করতে পারবেন, আমাদের কাছে তথ্য পাবেন, তথ্য দেবেন। দরজা সব অফিসের জন্যই খোলা। নতুন এসেই দেখলাম যে সুন্দর একটা পরিষদ অপেক্ষায় আছে, একটা পরিষদ ভবন, চারতলা একটা পরিষদ ভবন পুরোটা প্রস্তুত হয়ে আছে। আমরা ইনশাল্লাহ জেলা প্রশাসক স্যারের সাথে কথা বলে নতুন পরিষদ ভবনে আমরা ওঠার চেষ্টা করব। মানুষজনের কাছে মেসেজটা দেবেন যে শুধু ইউনো সাহেব না, পরিষদের আমার যে সতেরোটা ন্যস্তকৃত ডিপার্টমেন্ট, এর বাইরেও আমার উপজেলা ভূমি অফিস, আমি নির্বাচন অফিসের কথা বললেন, আমার নির্বাচন অফিস কিন্তু আমার পরিষদে ন্যস্ত না, মানে উনি খাতা কলমে পরিষদের প্রশাসক হিসেবে, আমরা তো ইউনো সাহেবরা সরকার আবার আমাদের প্রশাসকের অতিরিক্ত দায়িত্ব দিয়েছে, প্রশাসকের কাছে উনি জবাবদিহিতা করতে খাতা কলমে বাধ্য না, কিন্তু আমি এসেই এখনো পর্যন্ত যত কর্মকর্তার সাথে যোগাযোগ করেছি সবচেয়ে বেশি যোগাযোগ করেছি ইলেকশন অফিসার সাহেবের কাছে। কারণ জন্ম নিবন্ধন যখন ঠিক করতে আসে ওতপ্রোতভাবে এটা আবার নির্বাচন অফিসের সাথে কানেক্টেড, যে জন্ম নিবন্ধন ঠিক করার পরে উনি নির্বাচন অফিসে যাবেন, গিয়ে তার এনআইডি ঠিক করবেন। গতকাল এক ভদ্রমহিলা এসেছেন, আমাকে ভেবেছেন যে আমি নির্বাচন অফিসার, উনি এনআইডি নিয়ে এসেছেন যে আমার এনআইডিটা হারিয়ে গিয়েছে, এখন নতুন একটা ডুপ্লিকেট এনআইডি লাগবে। আমার একজন অফিস সহায়ক সহ ওনাকে পৌঁছে দিয়ে আসছে। বলেছি যে ওনাকে ভদ্রমহিলা কিন্তু যেহেতু উনি ইলেকশন অফিস চেনে নাই, ওনাকে কিন্তু খুঁজে উনি বের করতে পারবেন, ওনাকে সরাসরি নির্বাচন অফিসার সাহেবের কাছে দিবেন, বলবেন যে স্যারের কাছে গেছিল, স্যার এই সমস্যাটা সমাধান করে দিতে বলেছে। ইনশাল্লাহ প্রথম দিনে আপনারা এসেছেন, আমরা সম্মানিত হয়েছি। আপনারা তথ্য দেন, সহযোগিতা করেন, লিমিটেশন প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই আছে, প্রত্যেকটা সরকারি দপ্তরেই সুবিধা আছে, কাজ করার কিছু প্রতিবন্ধকতা আছে। আপনাদের সহযোগিতায় সকল প্রতিবন্ধকতা জয় করে যতদিন আছি মৌলভীবাজার মানুষের সেবায় কাজ করতে চাই, যতদিন আছে আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের স্নেহাশিস, আপনাদের পরামর্শ নিয়ে প্রশাসন যে জনসেবায় জনপ্রশাসন, এই মূল মন্ত্রকে সামনে রেখে মানুষের সেবায় সদা তৎপর থাকতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।